মনীষার জীবনে সুপারহিট ছবির সংখ্যা নেহাতি কম নয়। গুপ্ত, দিলসে, কাচ্চে ধাগে এবং মন, nineteen forty two a love স্টোরির মতো ছবিগুলো আজও কাল্ট। কিন্তু ফ্লপ ছবির সংখ্যা বাড়তে শুরু করলে তিনি মানসিক অবসাদে ডুবে যেতে থাকেন, আর তখনই তার জীবনে সঙ্গী হয়ে দাঁড়ায় মদ। এই অভ্যেসটি নায়িকার হাত থেকে ভালো কাজের সুযোগও ছিনিয়ে নিতে শুরু করে। কেবল অভিনয়ের কারণেই নয়, ব্যক্তিগত জীবনের কারণেও বারবার শিরোনাম দখল করতেন নেপালের মেয়ে মনীষা। প্রথমে তার প্রথম ছবি সৌদাগরের নায়ক বিবেকের সঙ্গে তার নাম যুক্ত হয়। তারপর নানা পাটেকারের সঙ্গেও তার প্রেমের গুঞ্জন শোনা যায়। ডিজে হুসেনের সঙ্গেও তার সম্পর্ক ছিল বলে শোনা যায়। এরপর একে একে সিসিল অ্যান্থনি, প্রশান্ত চৌধুরী, অস্ট্রেলিয়ান রাষ্ট্রদূত ক্রিসপিন কনরয়, আজিজ প্রেমজির ছেলে তারিক প্রেমজি, রাজীব মুলচান্দানি, সন্দীপ চৌতা এবং ক্রিস্টোফার ডেনিসের মতো বারো জনের সঙ্গে।